আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। এর মধ্যেই একের পর এক মুসলিম বিশ্বের শীর্ষ নেতাদের হত্যা করে চলেছে দখলদার ইসরায়েল। তবে কি এখনও চুপ করে থাকবে মুসলিম বিশ্ব, নাকি ঝাঁপিয়ে পড়বে দখলদার ইসরায়েলিকে উচিত শিক্ষা দেওয়ার জন্য? দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হানিয়া হত্যার জবাব দিতে যে প্রস্তুতি নিয়েছে ইরান। এরপর জানিয়ে দিব হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে নতুন তথ্য দিল আইআরজিসি। এদিকে হানিয়া ও ফুয়াদ আলী শকরের শাহাদাত পরবর্তী পরিস্থিতি। এরপর জানিয়ে দিব ইসরায়েলের আরও গভীরে আঘাত হানবে হিজবুল্লাহ, আশা ইরানের। আরও জানিয়ে দিব রুশ বিমানঘাঁটি ও তেল ডিপোতে হামলার দাবি ইউক্রেনের। সর্বশেষ জানিয়ে দিব বিশ্ব গণমাধ্যমে আন্দোলনের খবর, বিক্ষোভে ফের কাঁপল বাংলাদেশ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন বাংলাদেশের কোটা আন্দোলন বর্তমানে একটি বৈশ্বিক বিষয়, এ সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য কি? হানিয়া হত্যার জবাব দিতে যে প্রস্তুতি নিয়েছে ইরান। ইরান দখলদার ইসরায়েলি অপরাধযজ্ঞের বিরুদ্ধে জনমত গঠনে এবং হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়া জানাতে বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ে কূটনৈতিক পদক্ষেপ নিচ্ছে। ইরান তার ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক হামলার নিন্দা জানানোর জন্য আঞ্চলিক ও আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য ইসরায়েলের এ ধরনের পদক্ষেপের বিপদের ওপর জোর দেওয়ার জন্য এবং রাজনৈতিক, অর্থনৈতিক এবং আইনগত দিক থেকে ইসরায়েলের অপরাধের প্রতিক্রিয়া জানানোর বৈধতা পাওয়ার জন্য একটি উপযুক্ত আন্তর্জাতিক সমর্থন আদায়ে যে কাজগুলো করেছে তা নিচে তুলে ধরা হলো। সম্প্রতি ইরানের vice president Mohammad Reza Aref তার দোহা সফরকালে কাতারের আমিরের সঙ্গে সাক্ষাৎ করেন এবং এ বিষয়ে আলোচনা করেন। তিনি শুক্রবার ইসমাইল হানিয়ার জানাজা অনুষ্ঠানে যোগ দিতে দোহা সফর করেন। ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকিরি কানি সম্প্রতি রাশিয়া, জর্ডান, তুরস্ক, আলজেরিয়া সহ বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনালাপ করেছেন এবং এ বিষয়ে আলোচনা করে সমর্থন আদায় করেন। বাকেরি কানি জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদির সঙ্গে ফোনালাপে বলেন, ইরান ইসরায়েলি অপরাধীদের জন্য আইন ও বিচারের মুখোমুখি করবে, কারণ ইসরায়েলের মোকাবেলা না করলে এ অঞ্চলে শান্তি ও নিরাপত্তা সত্যিকারের ঝুঁকিতে পড়বে। আরও অনেক।
হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে নতুন তথ্য দিল আইআরজিসি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের নেতা ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে নতুন একটি তথ্য সামনে এসেছে। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের তথা আইআরজিসি বলেছে, স্বল্প পাল্লার একটি প্রজেক্টাইল ছুড়ে হানিয়াকে হত্যা করা হয়, আর সেই প্রজেক্টাইলটি ছোড়া হয় ভবনের বাইরে থেকে। শনিবার প্রকাশিত আইআরজিসির এক বিবৃতিতে বলা হয়, তদন্তের ভিত্তিতে এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে প্রায় 7 কেজি বিস্ফোরক বহনকারী একটি স্বল্প পাল্লার প্রজেক্টাইল ছুড়ে হানিয়ার ওপর হামলা চালানো হয় এবং সেটা উৎক্ষেপণ করা হয় গেস্ট হাউসের বাইরে থেকে। আইআরজিসির বিবৃতিতে হানিয়ার হত্যাকাণ্ডের জন্য ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের ক্রিমিনাল সরকার সমর্থিত ইসরায়েল সময় ও জায়গা মতো কঠোর শাস্তি পাবে। হানিয়ার হত্যাকাণ্ড নিয়ে আইআরজিসির সবশেষ বক্তব্য ও ঘটনার প্রত্যক্ষদর্শীদের বক্তব্যের বেশ মিল রয়েছে। ঘটনার রাতে ওই ভবনে উপস্থিত থাকা অন্তত তিনজন ব্যক্তি বলেছেন, পেতে রাখা বোমা নয়, রকেট বা প্রজেক্টাইল ছুড়েই ইসমাইল হানিয়াকে হত্যা করা হয়েছে। হানিয়া ও ফুয়াদ আলী শকরের শাহাদাত পরবর্তী পরিস্থিতি। হামাসের রাজনৈতিক কার্যালয়ের প্রধান ইসমাইল হানিয়া এবং হিজবুল্লাহর নেতা ফুয়াদ আলী আশ-শকর হত্যার জবাবে ইরান এবং প্রতিরোধ শক্তির প্রতিশোধমূলক হামলার ভয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলিদের ভেতর। কিভাবে ওই প্রতিশোধমূলক হামলা প্রতিহত করা যায় সে ভয়ে তারা তাৎক্ষণিক সতর্ক অবস্থায় রয়েছে। ইসরায়েল তাদের হাসপাতালগুলোকে প্রস্তুত করেছে এবং আশ্রয় শিবির তৈরি করেছে। এরই মধ্যে বিনসুরিন বিমানবন্দরে সাইবার হামলা হয়েছে। এসব নিয়ে বিশ্লেষণ থাকছে আজকের এই নিবন্ধনে। বার্তা সংস্থা ইরনা জানিয়েছে, কিছু কিছু ইহুদিবাদী গণমাধ্যম শুক্রবার রাতে ঘোষণা করেছে, ইসরায়েলের অভ্যন্তরে ইরান প্রতিশোধমূলক হামলা চালানোর সম্ভাবনা রয়েছে। গণমাধ্যমগুলো আরও বলেছে, ইরান সম্ভবত বিশাল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবে। সংবাদ মাধ্যমগুলোর মতে, ইরান সম্ভবত হামলার মাধ্যমে ইসরায়েলের যোগাযোগ ব্যবস্থা বিকল করে দেবে। ফার্স বার্তা সংস্থা গতকাল জানিয়েছে, ইসমাইল হানিয়া এবং ফুয়াদ আলী আর শকর হত্যার জবাবে ইরান ও হিজবুল্লাহর প্রতিক্রিয়ার ভয়ে ইসরায়েলের অভ্যন্তরে ভয়াবহ উদ্বেগ ও আতঙ্ক ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। ইহুদিবাদী শাসক গোষ্ঠীর নেতারা সম্ভাব্য আক্রমণের জন্য কিভাবে প্রস্তুতি নেবে সে বিষয়ে নির্দেশ দিয়ে যাচ্ছে। উদাহরণস্বরূপ, দখলকৃত কুদস মিউনিসিপ্যালিটি ইহুদিবাদীদের আশ্রয়কেন্দ্র এবং বোমাবিরোধী সুরক্ষা কেন্দ্র হিসেবে পার্কিং লটের একটি তালিকা তৈরি করেছে।
ইসরায়েলের আরও গভীরে আঘাত হানবে হিজবুল্লাহ, আশা ইরানের। ইরান সমর্থিত লেবাননের হিজবুল্লাহ ইসরায়েলের আরও গভীরে আঘাত হানবে, এমনটাই আশা করেছে ইরান। শনিবার 3 আগস্ট দেশটি বলেছে, ইসরায়েল হিজবুল্লাহ সামরিক কমান্ডারকে হত্যা করার পর গোষ্ঠীটির হামলা আর সামরিক লক্ষ্যবস্তুর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবর জানিয়েছে। 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে প্রায় প্রতিদিনই ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে সীমান্তে গুলি বিনিময় করছে হিজবুল্লাহ। তারা বলছে, ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে এই হামলা পরিচালনা করছে। জাতিসংঘের ইরানের মিশন বলছে, দক্ষিণ বৈরুতের ঘনবসতিপূর্ণ একটি আবাসিক এলাকায় ইসরায়েলের করা হামলা সংঘাতের হিসেবকে পাল্টে দিয়েছে। মিশনটি সরকারি বার্তা সংস্থা ইরনার বরাতে বলেছে, আমরা চাই হিজবুল্লাহ আরও লক্ষ্যবস্তু বেছে নেবে এবং এ হামলার প্রতিক্রিয়ায় আরও গভীরভাবে আঘাত হানবে। খবরে আরও বলা হয়, গোষ্ঠীটি তাদের প্রতিক্রিয়া শুধু সামরিক লক্ষ্যবস্তুর মধ্যেই আর সীমাবদ্ধ রাখবে না। রুশ বিমানঘাঁটি ও তেল ডিপোতে হামলার দাবি ইউক্রেনের। রাশিয়ার বিমানঘাঁটি এবং তেল ডিপোতে হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। শনিবার ইউক্রেনের সামরিক বাহিনী জানায়, মেরোভোজস্কো বিমানঘাঁটি এবং রাশিয়ার 3টি অঞ্চলের তেলের ডিপো ও জ্বালানি সঞ্চয় কেন্দ্রে রাতভর হামলা চালানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, বিমান ঘাঁটিতে করা হামলাটি একটি গোলাবারুদ ডিপোতে আঘাত হানে, যেখানে রুশ বাহিনী গাইডেড এরিয়াল বোমাসহ অন্যান্য সরঞ্জাম সংরক্ষণ করেছিল। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, রুশ যুদ্ধবিমান যেখানেই চিহ্নিত হোক না কেন সেগুলো সব কার্যকর উপায়ে ধ্বংস করতে হবে। রুশ বিমান ঘাঁটিতে হামলা করাটাও বেশ ন্যায্য। রাশিয়া ইউক্রেন সীমান্তের কাছাকাছি সামরিক লক্ষ্যবস্তুতে হামলার পাশাপাশি রাশিয়ার অভ্যন্তরে হামলার জন্য পশ্চিমা অস্ত্র ব্যবহারের অনুমতি বরাবর মিত্রদের কাছে চেয়েছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট। বিশ্ব গণমাধ্যমে আন্দোলনের খবর, বিক্ষোভে ফের কাঁপল বাংলাদেশ। বাংলাদেশের চলমান আন্দোলন নিয়ে বিশ্ব গণমাধ্যমেও ফলাও করে খবর প্রচার করা হয়েছে। আজ শনিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে গণবিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। এতে সারা দেশেই সাধারণ মানুষকে রাজপথে দেখা গেছে। যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York Times তাদের খবরের শিরোনামে লিখেছে, এক সপ্তাহের প্রাণনাশক ধরপাকড়ের পর বিক্ষোভে ফের কাঁপল বাংলাদেশ। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়েছে, চাকরিতে কোটা সংস্কার নিয়ে শুরু হওয়া আন্দোলনের পর প্রাণনাশক ধরপাকড়ের পর বিক্ষোভকারীরা বাংলাদেশে নতুন আন্দোলন শুরু করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়া শিরোনাম করেছে, খুনি সরকার প্রধানমন্ত্রীর পদত্যাগের দাবির মধ্যে বাংলাদেশে আবারও আন্দোলন শুরু হয়েছে।
ভারতীয় আরেক সংবাদ মাধ্যম শিরোনাম করেছে, 2 জন নিহত, 100 জন আহত, হাসিনার পদত্যাগ চেয়ে বাংলাদেশে আন্দোলন বেগবান হয়েছে। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম এবিসি নিউজ তাদের শিরোনামে লিখেছে, সরকারের পদত্যাগের দাবির মধ্যে বাংলাদেশে আবারও ফিরেছে আন্দোলন ও সহিংসতা।